আপনার সঙ্গে এবং আপনার যে ভিউটা সেটা প্রকাশ করে তাহলে যদি না করি দেখুন আমাদের ভারতবর্ষের সংস্কৃতিতে বহু প্রাচীন কাল থেকে একসাথে বসে তর্ক বিতর্ক বা ডিবেট করার ইতিহাস আছে যাকে বলা হয় শাস্তার্ধ তো এই শাস্তার্ধ শাস্ত্রের লড়াই করার একটা নিয়ম আছে পণ্ডিতের সাথে পণ্ডিত শাস্তির সাথে শাস্তি লেভেল অনুসারে লড়াই হয় তো চোর আর শিক্ষক কোনো শাস্তার্ধ হতে পারে না চোর আর শিক্ষক মনে এক প্রেমে আসতে পারবে অনেক ভবিষ্যতে উনি বুঝতে পারবেন তার কিন্তু ফাঁকা মাঠে অনেক বড় বড় ডায়লগ দিয়ে গেছে সব জানে এরা মিথ্যে কথা বলছে শাম সিজবাল পয়সা নিত প্রত্যেকটি কলকাতার কাউন্সিলার স্কোয়ার ফিটে টাকা রেট রেট ওদের ফিক্স করা আছে ফিরাদ হাকিম সাহেব সব জানতেন ফিরাদ হাকিম সাহেবের সাথে শামস ইকবালের সম্পর্ক তিন চার দিন আগে শামস ইকবাল তিন কোটি টাকা দিয়ে বিদেশি গাড়ি কেনে আমার কাছে ছবি আছে সেই গাড়ির যে গাড়ি কেনার কথা আমরা জীবনেও ভাবতে পারবো না সমস্ত কিছু জানে থাকি কলকাতাতে এক একজন কাউন্সিলার কর্পোরেটর টাকা দেখবেন মাথা খারাপ হয়ে যাবে জীবন সেন বলে এক কাউন্সিলার আছে তার কোটি কোটি টাকার সম্পত্তি পিডাব্লিউডির জায়গা দখল করে বাইপাস ধাবা চলে কলকাতাতে গেলে আমরা সবাই দেখতে পাই জীবন সার বাইপাস ধাবা সরকারি জমিন দখল করে ধাবা চলছে ওরা মানে অরাজাগতা চালাচ্ছে বহুতলটা নাকি বাম জমানায় তৈরি হয়েছে বাম জমানায় শুরু হয়েছিল এই বহুতলটা সেরকমই দাবি করছে ওরা দেখুন বহুতল কবে শুরু হয়েছে না হয়েছিল আমরা যদি সেই সময় দেখতে যাই তো তৃণমূল কংগ্রেসকে তো মানুষ কেন এনেছে বাম জমানায় কাজ হয়নি বামের কাজে অসন্তুষ্ট সেই জন্যই তো এনেছে তাহলে তো এখন যত আমাদের রাজ্যে খারাপ কাজ হচ্ছে তার জন্য আমাকে কংগ্রেসকে দোষ দিতে হবে কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম কংগ্রেস জমানো দাদা বলছি আপনাদের প্রথম তালিকা প্রকাশের করা দ্বিতীয় দল এখন প্রকাশ হয়নি প্রায় তেইশ আসন বিভিন্ন আসনে জয়ী প্রার্থীরা কিন্তু এখনো টিকিট পেলো না কবে কবে আমাদের সমস্ত কিছু ঠিক হয়ে গেছে আশা করছি বাইশ তেইশ তারিখ নেতার কারণ আমাদের পার্টি নিয়ম অনুসারে চলে ওই মঞ্চে গেলাম র্যাম্পে হাঁটতে হাঁটতে পার্টি ঘোষণা করলাম এবং আমাদের পার্টিতে হয় না আমাদের বাড়িতে প্রথমে স্টেট ইউনিট বসে স্টেট ইউনিটের সাথে তারপরে আমাদের সর্বভারতীয় যারা নেতা রাজ্যের দায়িত্বে আছেন তারা বসেন এবং তারা বসার পর সব শেষে একটা বড় পার্লামেন্টারি বোর্ড বসে যেখানে প্রধানমন্ত্রী নিজে থাকেন তারপরে লিস্ট বের আমরা তো এই পদ্ধতি না করে বের করতে পারবো আগামী দু দিনের মধ্যে প্রধানমন্ত্রী পার্লামেন্টারি বোর্ডে বসবেন তারপরেই লিস্ট বেরিয়ে যাব দেরি হচ্ছে না দাদা মনে হচ্ছে না যে প্রচারে কোথাও অসুবিধা যেমন জলপাইগুড়ি আসুন দার্জিলিং আসুন প্রথম দেরি হচ্ছে না কতবার আমি এর থেকেও কম সময় পেয়েছি ইতিমধ্যে তৃণমূল কিন্তু ময়দানে নেমে পড়েছে এবং প্রচার শুরু করে দিয়েছে তৃণমূল নেমে পড়ুক না ময়দানে অসুবিধা নেই আমরা পরে শুরু করে ওকে ডুকতে চলে যাবো

পাহাড়ের সেন্টিমেন্ট যদি কারোর সাথে থাকে তাহলে বিমল গুরু দার্জিলিং জলপাইগুড়ি নিয়ে আপনার পূর্বাভাস কি মানে ক্যান্ডিডেট নাম নিয়ে ক্যান্ডিডেটের পূর্বাভাস আমরা করতে পারি না আমাদের যতক্ষণ না পার্লামেন্টারি মোট ক্যান্ডিডেট ঠিক করছে ততক্ষণ পর্যন্ত আমরা নাম বলতে পারি দার্জিলিং তো দুজন দাবিদার কে হতে পারে দাবিদার একাধিক হতে পারে পাঁচজন সাতজন হতে পারে কোনো অসুবিধা নেই দাবিদার আমার মধ্যে তো খারাপ কিছু নেই গতকাল চল্লিশ নম্বর ওয়ার্ডে জলপাইগুড়ির যিনি এমপি গিয়ে ওখানে বিরোধের হয়েছে নির্বাচনে ভুল আপনাদের মুখমুখিটা বলে আমার মনে হয় জলপাইগুড়ির শিলিগুড়ির চল্লিশ নম্বর ওয়ার্ডে গিয়ে তৃণমূল বিক্ষোভ দেখে তৃণমূল তো বিক্ষোভ দেখাবে তৃণমূল ভালো কাজ করবে ওই দেখুন পাঁচশো টাকার বৌদি নিয়ে এসেছিল মানে দক্ষিণ ভাণ্ডার বৌদিকে বলেছে চলো পাঁচশো টাকা পাবে না তাকে এসে বিক্ষোভ দেখাতাম জয়ন্ত রায়ের মতো ভালো মানুষকে যারা বিক্ষোভ দেখা তাদেরকে মানুষ উপযুক্ত সময় উপযুক্ত শিক্ষা দিয়ে দেবে পাঁচ বছর দেখা যায়নি বলতে দেখুন একজন এমপির আন্ডারে আঠেরোশো বুথ থাকে আঠেরোশো বুথ আমি চ্যালেঞ্জ করছি সেই তৃণমূল নেতাদের চল্লিশ নম্বর ওয়ার্ডে তারা যদি দেখাতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে জয়ন্ত রায় জলপাইগুড়িতে দিন যত জায়গায় গেছে তার থেকে একটি জায়গায় বেশি গিয়ে থাকে আমরা জলপাইগুড়িতে পাঠিয়ে দেব। চ্যালেঞ্জ নেই ক্ষমতা চ্যালেঞ্জ নেই লোকসভা এবং নিজের এলাকায় যদি জয়ন্ত রায়ের থেকে বেশি দিন দিন বলুন শুধু ঘুরতে হবে না অভিষেক ব্যানার্জিকে অভিষেক ব্যানার্জি যদি বেশি দিন জলপাইগুড়ি ওনার নিজের সংসদীয় এলাকা ডায়মন্ড হারবারে যদি বেশি দিন গিয়ে থাকেন আমাদের সাংসদের থেকে তাহলে পরে আমরা জলপাইগুড়িতে পারছি দেখব ডায়মন্ড হারবার নিয়ে আপনার কূলাভাস ডায়মন্ড হারবার দেখুন না সময় আসে বুঝতে পারবেন কী হচ্ছে আদা মিত্র সংখ্যা তো দিনের পর দিন বেড়েই চলেছে মানে মানে হ্যাঁ হ্যাঁ বহুত হয়ে গেছে দেখুন এখন মুখ্যমন্ত্রী করে টাকা দিচ্ছেন বলছেন এই দেব মুখ্যমন্ত্রী কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে মৃত্যুগুলো হলো এর জন্য দায়ী কে? নেওয়ার দায়ী মূলত দায়ী না কাউন্সিলর যে দায়ী তাকে তাকে তো কম্পেনসেট করতে হবে আর মানুষের মৃত্যুর কম্পেনসেসন কি পয়সা দিয়ে হয়? হ্যাঁ মুখ্যমন্ত্রী যে টাকার ঘোষণা করছেন সেই টাকা দিয়ে কি সেই মানুষগুলো ফিরে আসবে? agazin ilimin na